পরিবার থেকে দূরে আসার পরেই কিন্তু বুঝতে পেরেছি লাইফটা আসলে কত কঠিন। রান্না থেকে শুরু করে সব কাজ কিন্তু আমাকেই করতে হয়। তো রাতের খাবার বানানোর জন্যে আমি এখন চিংড়িটা ভিজিয়ে নিলাম। চিংড়ি খেতে কিন্তু আমি খুবই পছন্দ করি, আর সাথে চাল কুমড়া দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। তো এখন আমি আমার রাতের জন্যে চাল কুমড়ো দিয়ে চিংড়ির ঝোল বানিয়ে নিব। আমি আসলে সব মাছ খেতে খুবই পছন্দ করি, মাংসের থেকে আমার মাছটাই খেতে বেশি ভালো লাগে। কিন্তু আমার সমস্যা হচ্ছে আমি ঢাকার মাছ একদমই খেতে পারি না, তাই বাসা থেকে সব কিছু নিয়ে আসি। আমার বাসা যেহেতু গ্রামের দিকে, তাই অনেক টাটকা টাটকা মাছ পাওয়া যায়। তরকারি রান্নার মাঝে আমি আমার ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। এই তো এখন আমার ভাতটাও হয়ে গেছে, এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন রান্না শেষ করে শাওয়ার নিব, শাওয়ার নিয়ে আমি খেতে বসি। তো শাওয়ার শেষ করে আমি এখন খেতে চলে আসলাম। খাবারগুলো প্লেটে বেড়ে নিয়েছি। এই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ সবাইকে।